আসসালামু আলাইকুম, Bilkis kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি সহজভাবে তৈরি চিকেন পিৎজা রেসিপিটি দেখার জন্য। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যিনি বা যারা যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার পিৎজা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবে তৈরি করেছি আজকের এই চিকেন পিৎজা। আর একই ভিডিওতে একটা পারফেক্ট পিৎজার ডো তৈরি করে দেখাবো। এইভাবে ট্রাই করতে পারেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করে খাবে। আমার কাছে মনে হয় এই পিৎজা ছোট বড় সকলেরই খুবই পছন্দের এবং খুবই প্রিয় একটি খাবার। আমার আজকের এই সহজ রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনুরোধ করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ ইস্ট, এখানে দিয়েছি 1 টেবিল চামচ চিনি। এবার পিৎজার ডোটা তৈরি করার জন্য আমি কাপে মেপে ঠিক 1.5 কাপ নর্মাল আটা ব্যবহার করছি। আপনি চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আজকের এই 1.5 কাপ আটাতে আমি 10 ইঞ্চি একটি পিৎজা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ নর্মাল পানি। পানি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। তবে ডো তৈরি করার ক্ষেত্রে পানিটা কম বেশি সবার লাগতে পারে। এখানে দিচ্ছি আধা চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ তেল। তেল দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিব। আটা প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মথে নিতে হবে। আর মথার প্রথম পর্যায়ে এরকম স্টিকি মনে হতে পারে, এটা কোনো সমস্যা নেই, কারণ পিৎজার ডোটা এরকম নরমই হবে। আমি আবারও এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিয়ে পারফেক্ট একটা পিৎজার ডো তৈরি করে নিব। আশা করি দেখে বুঝতেই পারছেন। তৈরি হয়ে গেছে আমার পিৎজার পারফেক্ট do. এই ডোয়ের উপর আমি সামান্য কিছুটা তেল ব্রাশ করে দিব, অবশ্যই এই কাজটি করবেন। এখন ঢেকে দিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করব। এখন আমি পিৎজার জন্য চিকেনটি তৈরি করে নিব। আমি একটি প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। যে কোনো পিৎজাতে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে খুবই মজা লাগে। পেঁয়াজটি আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে না। এখানে আমি দিয়েছি আধা চা চামচ আদা বাটা এবং আধা চা চামচ রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মশলাটা অল্প আঁচে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। Bilkis kitchen মানেই সহজ রেসিপি। যে কোনো কঠিন রেসিপিকে চেষ্টা করি সহজ করে আপনাদের সাথে শেয়ার করতে, যাতে করে যে কেউ সহজভাবে তৈরি করতে পারেন। দিয়েছি আধা চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচ চিনি। চিনি দিয়ে অল্প আঁচে হালকা একটু ভেজে নিব। এই চিকেন পিৎজাটা আমরা অনেকে অনেকভাবে তৈরি করে থাকি, তবে আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করেছি।
দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুরগির মাংস 1 কাপের একটু বেশি। আপনি চাইলে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন। অল্প আঁচে কিছুক্ষণ ভাজার পর আমি যে মুরগির মাংসটা সেদ্ধ করেছি সেই মুরগির মাংসের পানি দিয়ে দিচ্ছি আধা কাপের একটু কম, দিয়ে আবারও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব অল্প আঁচে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ ভাজার পর এখানে সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ঘরে থাকা মশলা দিয়ে অল্প উপকরণে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। এখানে আমি উঁচু করে 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে খেতে খুবই মজা লাগে। এই গুঁড়া দুধ দেওয়ার পর 30 সেকেন্ডের মতো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর জুসি থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব। বেশি হার্ড করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এরই মাঝে আমাদের পিৎজার ডোটি ফুলে ডাবল হয়ে গেছে। আমি পিৎজার ডোটিকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো শুকনো আটা দিয়ে ভালোভাবে মথে নিব। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এইভাবে কিছুক্ষণ করার পর আমি হাত দিয়ে একটু হালকা এইভাবে চেপে নিয়েছি। চেপে নেওয়ার পর আমি এখন বেলে নিব। পিৎজা ডোটিকে রুটির মতো বেলে নিব, তবে বেশি মোটা করে বেলা যাবে না, আবার বেশি পাতলা করেও বেলা যাবে না। বেশি মোটা করে বেলে নিলে যখন আমরা পিৎজা ডোটিকে চুলায় দিব তখন ফুলে ডাবল হয়ে যাবে। আমি পিৎজা বেক করার জন্য এখানে একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তাহলে পিৎজাটা মোল্ড আউট করতে সুবিধা হবে। দিয়ে দিচ্ছি পিৎজার ডোটি। ডোটি একটু সমান সমান করে দিচ্ছি এবং সাইডগুলো একটু চেপে চেপে উঁচু উঁচু করে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নেবেন, তা না হলে যখন এটি বেক করবেন তখন ফুলে উঠবে। আমি এখানে 2 টেবিল চামচ টমেটো সস এবং 2 টেবিল চামচ মেয়োনিজ একসাথে মিশিয়ে নিয়েছি। আপনি চাইলে শুধু টমেটো সস ব্যবহার করতে পারেন। সসটি পুরো পিৎজার উপরে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন। আজকের এই সহজ চিকেন পিৎজাতে আমি কোনো চিজ ব্যবহার করব না, আপনি চাইলে দিতে পারেন। আমি পিৎজার উপরে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনি চাইলে নাও দিতে পারেন। সবচাইতে সহজভাবে তৈরি করেছি আজকের এই পিৎজা। আমি হাঁড়িটি উচ্চ তাপে 5 মিনিটের জন্য গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়ে পিৎজাটি দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে, অর্থাৎ লো থেকে একটু বাড়িয়ে বেক করে নিব 30 মিনিটের মতো। আমার পিৎজাটি 30 মিনিটে তৈরি হয়ে গেছে, তবে এক এক চুলার তাপ অনুযায়ী কম বা বেশি সময় লাগতে পারে। পিৎজাটি আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার একটি চিকেন পিৎজা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য।
মাশাআল্লাহ, পিৎজাটা কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি রুটিটার নিচের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন নিচের অংশটুকু কোনো পোড়া লাগেনি, খুবই নরম এবং তুলতুলে পিৎজাটি তৈরি হয়েছে। চেষ্টা করেছি খুব সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আবার নতুন কোনো সহজ রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।